আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি সাজু। এখন বিকাল ছয়টা বাজে। পুরা ফ্যাক্টরি ছুটি হয়ে গেছে। এই যে দেখেন, সুপারভাইজার বলতেছে যে এরা দুইজনকে ওভারটাইম করার জন্য। তারা ওভারটাইম, তারা বলছে ওভারটাইম করবে না। এখন তারা রুমে চলে গেছে খাওয়া দাওয়া করতে। রুম থেকে ঘুমের থেকে উঠে দুইজনকে ধইরা নিয়ে আইছে। সুপারভাইজারকে ওভারটাইম করতে বানাইলে
কাজ না করলো
আনাইলে স্যালারি বলে কাইটা লাইবো, এই কারণে এই দুইজন আইছে আবার কাজ করতে। পুরা ফ্যাক্টরি ফাঁকা, একদম ফাঁকা। দেখেন যে কোনো সবাই ছুটি চলে গেছে, চাইনা যাবতীয় যা আছে সবাই। এখন এই দুইজন তো একা একা কাজ করতেছে। আমিও কাজ করছি কিছুক্ষণ, আমি এখন চলে যাবো, তাই একটু ফ্রি টাইম তাদের ভিডিও করতেছি। এখন বাসেত ভাই, আপনার মন্তব্য কি যে এই সবার ছুটি হয়ে সবার ছুটি হয়ে গেছে, কিন্তু আপনার দুইজনকে কাজ করাইতেছে, আপনার মন্তব্য কি বলেন?
সবাই ছুটি হয়ে গেছে। আমার মন্তব্য হচ্ছে সবাই ছুটি হয়ে গেছে এখানে, তা আমার দুইজন বসে সুপারভাইজার কাজ করা লাগবে। তো আমরা বুঝি কাজ করবো না, ওভারটাইম করবো না, হ্যাঁ কাজ করা লাগবে। তাই আমরা দুজন হ্যাঁ অনেক মানে কাজ না করলে আর ভালো লাগে না। হ্যাঁ কাজ করতে হইব, নাহলে স্যালারি কাটবো।
এ হচ্ছে সার্বিয়া একটি চাইনিজ কোম্পানি, চাইনিজ কোম্পানির অবস্থা।
অসুবিধা নাই, কাজ করলে আমার বেতন বাড়বো, সমস্যা কি? আমি তিন ঘন্টা কাজ করলে আমার বাংলা টাকা দুই হাজার টিয়া, সমস্যা কি? কাজ করবো, অসুবিধা নাই। কাজ করবো, ওভার টাইম।
এই যে তারা এখন রুম থেকে আসছে, এই নতুন এই মালগুলা বিছাইছে, এই মালগুলা এখন তারা দুইজন একা একা কাজ করতেছে।
আসলে তাদের এই ফোমের এই কাজের চাপ অনেক বেশি থাকে, কারণ প্রতিদিনই তাদের এই প্রোডাকশন হয় প্রতিটি লাইনের মধ্যে, মেন লাইনের মধ্যে, তাই তাই তাদেরকে একটু বেশি কাজ করানোর চেষ্টা করে। এরকম কাজের নিত্য নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করে পাশে থাকবেন আর সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্টেই আমার নতুন ভিডিও করার জন্য অনুপ্রাণিত হব। ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন।
এ হচ্ছে আপনাদের বাসেত ভাই,
আড়া লাগালে কথা কই, আড়া লাগালে সুস্থ না। হ্যাঁ ভাই, কি আড়া লাগাই, এই ফোম লাগাইছি যে কোনো এটা আড়া সুস্থ না। হ্যাঁ হ্যাঁ আড়া কমসে যাবো আমাকে আর আড়া খুলতো না। কি আড়া দেয় সুপার আড়া এটা আড়া একটা প্রতিদিন দুইশো আড়াইশো মাল বানাই, পড়াশোনা কাজ করি।
উনি হচ্ছে বাসেত ভাই। বাসেত ভাই পুরা ফ্যাক্টরির ফোমের কাজ করে। এখান থেকে ফোমের ফোমের যাবতীয় যা কাজ আছে সব এখানেই হয়। এটা হলো ফোমের ডিপার্টমেন্ট। কাঠের যা যাবতীয় কাজ আছে এই ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্ট থেকে মেন ডিপার্টমেন্ট ওই পাশে ওই পাশে ওই ডিপার্টমেন্টে চলে নেই।
দেখেন ভাই, এই চেয়ার গুলো বানাই তৈরি করি।
এই যে চেয়ার গুলা, এরপরে সুপারি ফ্রেমের মধ্যে ফোম লাগায় আরো আছে।
চেয়ার গুলো
এই
চেয়ারগুলো ফোন
এই চেয়ার গুলোর মধ্যে ফোম লাগানো হয়। এখন আপাতত এটার কোনো প্রোডাকশন নাই, যদি থাকতো তাহলে কাজ করে দেখাইতো। পরবর্তী এক সময় এই চেয়ারে চেয়ারে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো।
দিতে না ফেসবুক লাগাবে নাই, ফালাই আমি ফালাই আমার একটা করে তুমি দিয়ে পারবো।
উনি হচ্ছে বাসেদ ভাই। বাসেদ ভাই এখন এই ফ্যাক্টরির মধ্যে এই সোফার ফোমের কাজের পুরা দক্ষ একজন, এখন সব কাজ জানে উনি।
ফালাই ফালাই দিল।
এই দুইজন মানুষ একমাত্র এই সোফার এই কাজের মধ্যে, ফোমের কাজের মধ্যে বলতে গেলে টিকছে, কারণ এখানে যাদেরকে কাজে আনা হয়েছে তার ওই ইটালিতে চলে গেছে আর কি, গেম মারা। এখানে বেশি দিন মানুষ বেশি দিন মানুষ এই কাজে টিকে নাই, এই দুইজন মানুষ একমাত্র টিকছে। এখন তারা দীর্ঘ ছয় সাত মাস যাবতে তারা এখানে কাজটি করতেছে।
যারা কাজ করছে বাঙালি সর্বোচ্চ দুই মাস কাজ করছে, এখানে কাজ করে টিসে না। আমরা দুজন লোক কাজ করে এখান থেকে থেকে আষ্ট মাস ধরে কাজ করতেছি। আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ তারা এখন ভালো আছে। প্রথম অবস্থায় তাদের তাদের একটু সমস্যা হয়েছিল, স্যালারি একটু কম দিত সুপারভাইজার, কিন্তু স্যালারি কম দেওয়ার পরও তারা অনেক চাইছিল যে কাজ পরিবর্তন করতো, অন্য অন্য ডিপার্টমেন্টে চলে যেত, কিন্তু সুপারভাইজার তাদেরকে দেয় নাই, অন্য ডিপার্টমেন্টে চলে যাইতো।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, তারা স্যালারি ভালো পায়।
অন্য অন্য কোম্পানির তুলনায় এই কোম্পানিতে কাজের পরিমাণ অনেক বেশি, তাই স্যালারিও বেশি দেওয়া হয়। বেসিক স্যালারি থেকে দ্বিগুণ স্যালারি দেওয়া হয় এই কোম্পানিতে। এই কোম্পানিতে মাসে আড়াইশ দিনেই বারো ঘন্টা করে কাজ করা লাগে। এই কোম্পানিতে আমাদেরকেও শুধু ছুটি দেওয়া হয় মাসে দুই দিন, পনেরো দিন পর পর একদিন।
এখন আজকে ওভার টাইম নাই, পুরা ফ্যাক্টরি ছুটি, দেখছেন। তারপরে তাদের দুইজনকে বলছে যে ওভার টাইম করার জন্য, রুমে রুমে ঘুমাই গেছে, রুমে যায় তারা তাদেরকে রুম থেকে ঘুম থেকে উঠে নিয়ে আইছে যে আজকে কাজ করতে হইব।
এই পরিমাণ কাজ করলে স্যালারি দ্বিগুণ এমনিতেই আসবে, কোনো ব্যাপার না। কারণ এখানে হচ্ছে প্রোডাকশনের কাজ, আপনি যত কাজ করবেন ততই টাকা। কারণ এই যে মালগুলা যে বিছানো হয়েছে সবগুলো হচ্ছে পিস অনুযায়ী স্যালারি, তো যত বেশি কাজ করবেন তত টাকা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।